ঈদ মানে আনন্দ বন্ধুরা, সবার জীবনে বয়ে উঠুক ঈদের আনন্দ। আজকে আমি আপনাদের দেখাবো ঈশ্বরদীর ভিতরে সবচেয়ে বড় shopping centre R R P shopping centre. ভিতরে এবং বাইরে আপনাদেরকে ঘুরে দেখাবো কি কি রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা ভিতরে এন্ট্রি করতেছি। এখানে রয়েছে গ্রাউন্ড ফ্লোরে একটা বড় ইলেকট্রনিক্স আইটেমের দোকান। এখানে ইলেকট্রনিক্সের ফ্রিজ, এসি, টিভি সবকিছুই পাবেন। এবং পাশে রয়েছে প্রথমে ক্যান্ডি আইটেম। এখানে অনেক ধরনের দেশি এবং বিদেশি ক্যান্ডি, আইসক্রিম এগুলো পেয়ে থাকবেন। আসলে ঈদ আসলে মানুষের আনন্দ বয়ে ওঠে, সবাই শপিংয়ের জন্য ভিড় করে ওঠে। এবং আমরা লিফট দিয়ে এখন আমরা উপরে উঠবো। দেখতে পাচ্ছেন এটি বারোতলা বিশিষ্ট ভবন। পুরো ভবনটি শীতাতপ নিয়ন্ত্রিত এবং লিফট রয়েছে। প্রথমে আমরা অ্যাপোলেক্স দেখতে পাচ্ছি, এখানে প্রচুর ভিড়। এই সময়টা ঈদের সময় অনেকেই টেলিফোন, মোবাইল ফোন কিনে থাকে। এবং পাশে রয়েছে কেয়ারো ইন্টারন্যাশনাল, ইনফিনিক্স। এখানে অনেকগুলো মোবাইলের শোরুম এসেছে। এখানে আপনারা মোবাইলের সকল চাহিদা পূরণ করতে পারবেন। আমরা পুরো ফ্লোরটি ঘুরে দেখলাম। এরপরে পাশেই রয়েছে এসকেলেটর। এসকেলেটরে আপনারা যারা ভয় পান তারা এলিভেটরে চড়তে পারেন। এটি বিশ্ববিখ্যাত ব্র্যান্ড শিনলার ব্র্যান্ডের খুবই ভালো এলিভেটর এবং সেফটি সম্পন্ন। আসলে ঈদের মধ্যে প্রচুর ভিড় হয় এই মার্কেটে। এরপর আমরা পাঁচতলায় আসলাম জিবিবি শপিং মলে। এটি আর এর নিজস্ব শপিং মল। এখানে আপনাদের প্রয়োজনীয় ব্যবহারের এ টু জেড কালেকশন পেয়ে থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন। এখানে স্টিলের আসবাবপত্র রয়েছে, রান্নাবান্নার ব্যবহারের সকল প্রয়োজনীয় আসবাবপত্র এখানে আপনারা পেয়ে থাকবেন। এখানে রয়েছে ইউনিক কিছু স্পুন কালেকশন এবং দেখতে পাচ্ছেন এখানে ফুড আইটেম রয়েছে। ফুড আইটেমের সকল ফুড, চকলেট, আইসক্রিম সবকিছু এখানে পেয়ে থাকবেন। এটি আর আর পির নিজস্ব জিবিবি শপিং মল। তারা নিজেদের কোয়ালিটি সম্পন্ন জিনিস নিয়ে থাকে। এবং দেখতে পাচ্ছেন মেহেদি উৎসব, এখানে মেয়েরা প্রচুর ভিড় করছে। এটাই একমাত্র প্রথম মেহেদি উৎসব আর আরপিতে। এবং রয়েছে জুতার একটা ফ্লোর। আর আরপি নিজস্ব কারখানায় তৈরি উন্নত মানের জুতোগুলো এখানে পাওয়া যায়। এবং রয়েছে বস্ত্র কালেকশন, মেয়েদের কালেকশন রয়েছে, ছেলেদের পাঞ্জাবি রয়েছে, বাচ্চাদের ড্রেস রয়েছে, সব কিছু এখানে রয়েছে। আমি আসলে কোনটা থেকে কোনটা নিব সিলেক্ট করতে পারছিলাম না। আসলে একটা জিনিস চয়েস করা খুবই কঠিন, তার জন্য আমার রিয়েলাকে নিয়ে গিয়েছি, তিনি চয়েস করে দিচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। নিচে রয়েছে গ্যারেজ। এখানে।